আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর জানাবো। আজ ও আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস। আজ ও আগামীকাল বাংলাদেশের কোন কোন বিভাগের আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোন কোন জেলায় তীব্র কুয়াশায় ঢেকে থাকতে পারে এবং কোন কোন জেলায় তাপমাত্রা কমে গিয়ে শীতের দাপট বাড়তে পারে জানাবো বিস্তারিত ভিডিওতে, সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব আগামীকাল বাংলাদেশের কোন কোন জেলায় ঘন কুয়াশার আভাস রেখেছে আবহাওয়া মডেলগুলো। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে বাংলাদেশের প্রায় প্রত্যেক বিভাগের জেলায়। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে এই জিনিসটাই দেখে নেব যে বাংলাদেশের কোন কোন জেলায় আগামীকাল শুক্রবার ঘন কুয়াশায় ঢেকে থাকতে পারে দুপুর পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, এবারে আমরা প্রথমে চলে যাচ্ছি ঘন কুয়াশার আভাসে। তো প্রিয় বন্ধুরা, আমরা কুয়াশা মোডে চলে এসেছি। এই মুহূর্তে আমরা দেখব আগামীকাল বাংলাদেশের কোন কোন জেলায় ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার চাদরে দেখতে ঢেকে থাকতে পারে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি, উপজেলা, খাগড়াছড়ি, কক্সবাজার, চট্টগ্রাম, এদিকে ফরিদগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর, লোহাগড়া, খুলনা, যশোর, শৈলকুপা, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, শিগরা, রাজশাহী, এদিকে মালদা, মহাদেবপুর, এদিকে গোয়ারঘাট, বালুরঘাট এবং চররাজীবপুর, রংপুরের দিনাজপুর এবং ঠাকুরগাঁ, পঞ্চগড়, শিলিগুড়ি। তো প্রিয় বন্ধুরা, এসব বিভাগের জেলায় কিন্তু আগামীকাল ঘন কুয়াশায় ঢেকে থাকতে পারে দুপুর পর্যন্ত। তবে এসব বিভাগের জেলায় কিছু কিছু জেলায় কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশার চাদরটা কেটে যেতে পারে এবং আগামীকালও কিন্তু তাপমাত্রা কমে গিয়ে শীতের দাপট এসব জেলায় বাড়তে পারে। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে এসব জেলায় কিন্তু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এটা কতদিন অব্যাহত থাকতে পারে সেটা আমরা এই পর্যায়ে দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু শনিবারও অব্যাহত থাকতে পারে। শনিবার পঁচিশ তারিখ শনিবারও কিন্তু অব্যাহত থাকতে পারে। তো আমরা সেটা জানিয়ে দেবো আগামীকাল শনিবারে। আমরা কিন্তু সেই আভাসটা জানিয়ে দেবো কোন কোন জেলায় ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শনিবার পর্যন্ত, শনিবার রবিবার পর্যন্ত আংশিক কুয়াশা থাকতে পারে এবং শনিবারেও কিন্তু এমন ফুল দমে কুয়াশা থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় থাকতে পারে সেটা আমরা শনিবারে জানিয়ে দেবো, শনিবারের সন্ধ্যার মধ্যে। তো প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা গোটা বাংলাদেশে। তো প্রিয় বন্ধুরা, আমরা বৃষ্টি মোডে চলে যাচ্ছি। তো প্রথমে আমরা একটু মেঘলা মেঘলা আকাশ, থাকতে পারে কিনা। তো প্রিয় বন্ধুরা, মেঘলা মেঘলা আকাশের সম্ভাবনা না থাকলেও কিন্তু সূর্যের দেখা বেলা বাড়ার সাথে সাথে মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু মেঘ নয়, কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে। তো বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা সেটা আমরা এই পর্যায়ে দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, গোটা বাংলাদেশে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন আমার লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।